ওটা মিলাইতা। আচ্ছা, এর বাদে উপরে দিয়ে আইলে হইতো না কিন্তু, জলদি দশ সেকেন্ড টাইম। তোরা সাইড লাগো, দেখতে দেও। হ্যাঁ, এখন কোথায় যাইতো? আউট। মিটাইয়াও। হ্যাঁ, এটা একটা আনন্দ দেওয়ার জন্য এই এরকম শুধু যাও। এরপরে হ্যাঁ, আবিদ আলী যাও, আবিদ যাও। দেখি মিলাইতে পারলে দেন, মিলাইতে পারবে। এনার লগে আকর্ষণীয় একটা প্রাইজ আছে। চক ওটা নিচে রাখিও, শেষ হয়ে গেলে মিলাও। মিলাইতে পারলেও আকর্ষণীয় প্রাইজ, প্রাইজ আছে, আকর্ষণীয় একটা প্রাইজ।
হইতো না
মিটে যাও, পারছো না? আউট। আবিদ আলী আউট, পারছেন না। এর বাদে যাও শাহনওয়াজ, দেখি হ্যাঁ সাইডে যাও।
সাইকেল
ও সাইডে বোর্ডের সাইডে যাও।
হুম, এক সাইড তো লেখো। হ্যাঁ মিলাও, তাতে নিয়ে লাগাও না, ওয়ানের লগে ওয়ান লাগাও। আচ্ছা,
আরো বুদ্ধি মারে।
মিলাইতে পারলেও প্রাইজ। আজকে বুদ্ধি পরীক্ষা হইতো। এখন কোন দিকে যাইতো? উপরে দিকে গেলেও আউট। এখন উপরে দিক উঠে গেছে, আউট, শেষ, মিটাইয়াও।
তুমি যাস না, তুমি যা।
এরপরে শাহজাহান আও, শাহজাহান জলদি আও, মিলাও। মিলাইতে পারলে আকর্ষণীয় প্রাইজ।
আর চান্স আছে।
যাইতাই নি? ঠিক আছে, লাস্টে একবার চান্স দিব।
কে পারেন না?
হইছে না? আর খাই যায়
আচ্ছা কোন না
দেখি সাকিবাই কিতা করেন।
একবার মিটাইলে
হইছে না নি?
একবার মিটাইলে কথা হবে
তুমি তোমার জিও করো, কোন দিকে যাইব? হ্যাঁ, বারে দি হইতো না, বারে দি না। আউট, শেষ। শুরু। আবার তোমার চান্স দেওয়া হইল, দেখি তুমি মিলাইতে পারো নি। আসছে বেড়া লাগিয়া,
কিতা হয়
মাঝে ফাঁক রইছে,
গাড়ি
ডাইরেক্ট গিয়া লাগতো।
এখানে সারা এখানে কই মিনিট
সব এখান হয়ে গেছে। আউট, তুমি আউট, শেষ। বাড়ি যাই জানি আর একবার যাও, ওখানে মিটাইয়া দিই বানাও চাই।
চেষ্টা বানাতে আমি যে
সেও প্রাইজ নিতে পারলাই না এখন পর্যন্ত। প্রাইজ আসলো পাঁচশো টাকা আজ। আজকের প্রাইজ পাঁচশো, মিলাইতে পারলেও পাঁচশো। এখন দুই কোন বাই যাইতো।
অবিদাস না তোর মগে না ছিল আসমা খান আসমা আসমা কিমিলা আমি যাইস
আউট। তুমি যে যাইনি আর একবার যাও চাই।
মনি কেস না ব্যাপার ও খাম হয়েছে মনি যা
ও লাস্ট, এরপরে আর চান্স দেওয়া হইতো না, প্রাইজ পাইছো না কেউ।
মনি যাইছি আর
বুদ্ধি কাটাও, বুদ্ধি কাটাও। ওয়ান ওয়ানের লগে লাগতো। সময় শেষ হয়ে যার।
টিফিন দিতে নি তুমি খানা ওরা দেখছেন কি দরজা আছে গরম হয়ে গেছে। স্যান্ডেল আছে, স্যান্ডেল। ও ভাই,
আউট। মুনিম যায়নি, যাও। লাস্ট ও বুদ্ধিওয়ালা প্লেয়ার আইছে, দেখি কিতা করে।
বহুত সময় মোবাইল দাঁড়াইছে।
হ্যাঁ, আব্দুল মুনিম সাইটে যাও তো দেখা যাইব। হ্যাঁ, ওয়ান কোন দিকে লাগতো? আউট। সেও পারছেন না, সেওরে প্রাইজও দিতাম পারলাম না। আজকের প্রাইজ আসলো পাঁচশো টাকা। সেও নাই, একজনেও পারছেন না। বাড়িতে গিয়া ট্রাই করবাই, ট্রাই করিয়া শিখবাই।